আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. নদী গবেষণা ইনস্টিটিউটে ইন্টার্নশীপ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত আপডেট তথ্য সকলের আগে পেতে পারেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের ইন্টার্নশীপ নীতিমালা অনুযায়ী দুই হাজার তেইশের আলোকে নদী গবেষণা ইনস্টিটিউটে প্রতি তিন মাসে ছয় জনকে ইন্টার্নশীপ প্রদান করা হবে। এতে আগ্রহী প্রার্থীগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে আবেদনের আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য, পূর্বে বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ তেইশ এপ্রিল অনুযায়ী যে সকল প্রার্থী ইন্টার্নশিপের জন্য আবেদন করেছিলেন তাদের পুনরায় আবেদন করতে হবে। এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নদী গবেষণা ইনস্টিটিউটের কাজের সাথে সম্পৃক্ত যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এছাড়াও অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে, স্নাতক, স্নাতকোত্তর সমমান ডিগ্রি অর্জনের দুই বছরের মধ্যে আবেদন করতে হবে এবং একজন প্রার্থী শুধু একবারই ইন্টার্নশিপ করতে পারবে। অর্থাৎ ইতিপূর্বে যদি কেউ ইন্টার্নশিপ করে থাকে সেক্ষেত্রে সে ইন্টার্নশিপ করার সুযোগ পাবে না। এছাড়া কোনো আবেদনকারী কোনো কর্মে নিয়োজিত থাকলে নিয়োগকারী কর্তৃপক্ষের অনাপত্তি সনদ দাখিল করতে হবে। এখানে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনারা আবেদন লিঙ্কে প্রবেশ করে সকল বিস্তারিত তথ্য দেখে সেখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শেষ তারিখ তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এখানে নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন।